বন্ধুরা নমস্কার নেবেন। আজকে দেখুন বাংলা মাসের শ্রাবণ মাসের 16 তারিখ এবং ইংরাজি মাসের 2 তারিখ, আগস্ট মাস 9 তারিখ আছে ঝুলন পূর্ণিমা এবং রাখি বন্ধন, ভাই বোনের অটুট রাখি বন্ধন। এবং দেখুন ইংরাজির 16 তারিখ আছে জন্মাষ্টমী, এই যে দেখুন, এবং 15ই আগস্ট আছে। বাংলা হচ্ছে 29 শ্রাবণ মাস, হ্যাঁ বাংলা মাস হচ্ছে শ্রাবণ মাস। রাখি বন্ধন হচ্ছে বাংলা মাসের 23 তারিখ এবং পূর্ণিমা হচ্ছে 22 তারিখ, শ্রাবণ মাসের 22 তারিখ। দেখছেন তো বন্ধুরা, শ্রাবণ মাস আজকে হচ্ছে 2 আগস্ট, বাংলা মাসের 16 তারিখ, 16 শ্রাবণ। তাহলে দেখছেন বাংলা মাসের শ্রাবণ মাসের পঞ্জিকা, শ্রাবণ মাস আছে। এখন কি কি আছে দেখুন শ্রাবণ মাসে, দেখুন শ্রাবণ মাসের আছে পূর্ণিমা শুরু, এই যে দেখুন ইংরাজির 4 তারিখ হচ্ছে আগস্ট মাস, বাংলা মাস শ্রাবণ মাস 18 তারিখ ঝুলন শুরু হচ্ছে। শ্রাবণ মাস এখন 31শে মাস, 31 শ্রাবণ। দেখছেন তো বন্ধুরা? তাহলে এবং পুজো আছে শ্রাবণ মাসে, মা মনসা আছে শ্রাবণ মাস। দেখছেন দেখুন শ্রাবণ মাস। মাসে হচ্ছে স্বাধীনতা দিবস আছে। তাহলে এবং বিবাহ শ্রাবণ মাসে দেখুন 3 তারিখ, 4 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, 17 তারিখ, 22 তারিখ এবং 23 তারিখ। দেখুন শ্রাবণ মাস, শ্রাবণ মাস তো বিবাহ মাস।
দেখছেন তো বন্ধুরা, আজকে বাংলা শ্রাবণ মাসের 16 তারিখ। তাহলে দেখছেন আপনারা, এবং আজকে 16 তারিখ শ্রাবণ মাস, বিশাখা নক্ষত্র। তাহলে আপনাদেরকে শ্রাবণ মাস বলছি, শ্রাবণ মাস দেখুন। নমস্কার নেবেন বন্ধুরা সবাই জয়ার ভিডিও থেকে, তারপর শুভেচ্ছা নেবেন সবাই। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কেমন বাংলা মাস শ্রাবণ মাস লাগছে বলবেন, কমেন্ট করবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন, একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা, আজকের মতন আসি।